রান্না করব কয়লার মাংস, তার জন্য গ্যাসটা ধরিয়ে নেব। এবার দেবো সর্ষের তেল। 5 কিলো মাংস হবে, ওই জন্য সব তেলটাই দিয়ে দেবো। যেহেতু কয়লার মাংস চর্বি থাকে, কয়লার মাংসের তেলটা কম দিলেও অসুবিধা হয় না, বড় মুরগি তো। তেলটা গরম হয়ে গেছে বলে এখন জিরে দেবো, আর জিরের সাথে কিছুটা তেজপাতা দেবো। যেহেতু গরম মশলা আনা নেই গোটা, ওই জন্য গরম মশলা দিলাম না। পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে নেবো একটু। পেঁয়াজটা খানিকক্ষণ ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন দিয়ে দেবো। এই যে রসুন, আদা, এবার দেবো লঙ্কা বাটা। এবার মশলাটা দিয়েছি আদা রসুন লঙ্কা, এবার কিছুক্ষণ একটুখানি ঘেটে নেবো। ঘেটে নেওয়ার পরে তারপর এবার লবণ দেবো। আউচ, 3 চামচ তো, 3 চামচ হবে না, অনেকটা মাংস। হলুদ। এবার এটা কষাবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ এর থেকে তেল ছাড়বে। তেল ছাড়বে তারপরে গিয়ে মাংস দেবো। তেল ছেড়ে দিয়েছে, এবার টমেটোটা দিয়ে দেবো। এবার যেটা দেবো সেটা হচ্ছে মাংস, 5 কিলো কয়লার। দেখো, আউচ। এখন এটা কষাবো, কষিয়ে কষিয়ে একদম যখন এর কালারটাও পাল্টাবে, তেলও ছেড়ে দেবে, তারপরে গিয়ে জল দেবো। এখন শুধু কষানো হবে। মাংসটা আস্তে আস্তে নিবন্ত গ্যাসেই করছি, মাঝে মাঝে একটুখানি নেড়ে দিতে হবে, না দিলে তো লেগে যাবে মাংসটা, ওই জন্য একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন ধরে কষাচ্ছি, কষানোর পরে কেমন কালারটা কেমন পাল্টে গেছে, বেশ একটা অন্যরকম কালার চলে, সেটা কষানোর উপর ডিপেন্ড করে যদিও।
মাংস অনেকক্ষণ ধরে কষানোর পরে কতটা মাংস ছিল আর কতটা কমে এসছে। এখনও 10 মিনিট মতো কষাবো। কষানোর পরে আবার এখানে ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দেবো। মাংসতে ঝোল দেবো না, ওই জন্য অল্প একটু জল দেবো, ওই জন্য মাংসটা কষাবো ভালো করে। মাংসটা কষিয়েছি প্রায় 0.75 ঘন্টা মতন, যেহেতু কয়লার মাংস জল কম দেবো, ওই জন্য এবার আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি নাড়াচাড়া করেই জল দিয়ে দেবো, বেশিক্ষণ কষাবো না, কারণ আলুগুলোও ভাজা ভালো করেই। কষানো হয়ে গেছে, আলু দিয়েও খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দেবো জল, গরম জল এটা।
সবজি ভাত দেন।
হ্যাঁ একদম। আর 5-7-10 মিনিট মতো ফুটবে, তারপরে গিয়ে নামিয়ে নেবো। অবশেষে অনেক সময় পরে মাংসটা কমপ্লিট হলো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, উপর দিয়ে হালকা একটু গরম মশলা ছিটিয়ে দিয়েছি, ওটা দেখানো হয়নি। তো মাংসটা এরকমই থাকবে, কোনো কিছুতে ঢালবো না, এইভাবেই রেখে দেবো। তো মাংস রান্নাটা কেমন হলো অবশ্যই সবাই লাইক করবে আর কমেন্টে জানাবে। চলো বাই, টাটা।